এডুকেশন ডিপার্টমেন্টে যেমন আমাদের লোক প্রয়োজন, কারণ ঘন্টা বাজানোর লোকও নেই, রুম পরিষ্কার করার লোকও নেই, তালা বন্ধ করার লোকও নেই।
মায়া মমতা অযোগ্যদের প্রতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, তাদেরকে ঝাড়ুদারের চাকরি, তাদেরকে ঘন্টা বাজানোর চাকরি, এমনকি পারলে নিজের বাড়িতে রেখে দেন মমতা।
উনি বরাবরই চেষ্টা করেছেন অযোগ্য যারা তাদেরকে বাঁচাতে। ভালো করে জানেন সরকারটা যদি বজায় রাখতে হয় তাহলে ওনার ওই যারা অযোগ্য আছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের প্রতি এই সহানুভূতি, তাদের প্রতি এই মায়া মমতা দেখাতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ উনি বলেছেন মানবেন। সুপ্রিম কোর্ট কি বলে দিয়েছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের অন্য দপ্তরে ব্যবস্থা করে দিতে?
অযোগ্যদের প্রতি মমতা ব্যানার্জির এত দুর্বলতা কেন বলুন তো? অযোগ্যদের তো কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করার কথা, তাদেরকে শাস্তি দেওয়ার কথা, সুদ সমেত টাকা ফেরতের কথা, মানে কোথায় বাধা?
এর পেছনে একটাই কারণ, উনি জানেন যে ওনার সরকারটাই আর থাকবে না। একদম ভাববেন না যে উনি অবুঝভাবে বলছেন বা উনি না বুঝে বলছেন, একদম নয়। উনি ইচ্ছা করে বুঝে শুনে একদম ঠান্ডা মাথায় বলছেন এসব কথা। উনি সর্বৈব মিথ্যে কথা যে বলছিলেন এতদিন, সেটা প্রমাণ হয়ে গেল কালকে ওনার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। যারা সরকারের শাসন ক্ষমতায় বসে রয়েছে তারা তো সবের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা চোর। তাহলে চোর যদি ধরা পড়ে যায় তারা তো জেলে যাবে, তাহলে সরকারটা চালাবে কি?
মুখ্যমন্ত্রী বলছেন যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে 30শে মে, খুব সম্ভবত শুক্রবার। আর বিজ্ঞপ্তি প্রকাশ হলে পরে এই চাকরিহারা শিক্ষক তাদেরকে পরীক্ষায় বসার তিনি নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তি জারি হলে এই রিভিউ পিটিশনের কি আর কোনো গুরুত্ব থাকবে?
দেখুন, উনি বরাবরই চেয়েছেন পুরো বিষয়টাকে গুলিয়ে দিতে। কারণ এখানে উনি একটা যোগ্য এবং অযোগ্যের যে কথা বারবার তুলে আনছে, কিন্তু সেখানে উনি কখনোই প্রকাশ করতে নারাজ যে যোগ্য কারা এবং অযোগ্য কারা। সে ধরুন সিঙ্গেল বেঞ্চ থেকে, সিঙ্গেল বেঞ্চও কিন্তু রায় দিয়েছিল যারা তথাকথিত যারা অযোগ্য ছিল, যাদেরকে খুঁজে পাওয়া গেছিল অযোগ্য হিসাবে, সে ধরুন র্যাঙ্ক জাম্প হোক বা ধরুন ওয়েমার যাদের 0 পেয়ে যারা 53 পেয়েছে সার্ভারে, তাদের প্লাস হচ্ছে যারা ইললিগালভাবে, যাদের ধরুন প্যানেলেই নাম নেই বা ধরুন যারা সিলেকশন প্রসেসেই বসেনি, তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। সেই সব যারা ভুয়ো যারা শিক্ষক ছিল তাদেরকে যখন সিঙ্গেল বেঞ্চ খুঁজে পেয়েছিল, সিঙ্গেল বেঞ্চ কিন্তু ইনিশিয়ালি অর্ডার দিয়েছিল তাদেরকে বাদ দিয়ে, অযোগ্য যারা রয়েছে তাদেরকে বাদ দিয়ে যারা যোগ্য আছে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার। সেটাকে চ্যালেঞ্জ করে উনি পরবর্তী ডিভিশন বেঞ্চ, সেটা থেকে সুপ্রিম কোর্ট, বারবার কিন্তু একটা কথা উঠে এসেছে যে যোগ্য কারা অযোগ্য কারা। উনি কিন্তু এই অযোগ্যদের বরাবর এই অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের সামনে রেখে আরও অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। এইবারও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। এইবারও কিন্তু উনি চেষ্টা করলো যে উনি জানেন রিভিউর কি ভবিষ্যৎ, ওনার যারা আইনি পরামর্শদাতা আছে তারাও জানে যে রিভিউর কি ভবিষ্যৎ হতে চলেছে। তাই জন্য উনি নিজের পিঠ বাঁচানোর জন্য একটি সাংবাদিক সম্মেলন করে উনি বলে দিল আমরা যে অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট সেটা আমরা মেনে নিচ্ছি। একটি MA application করেছিল ইনিশিয়ালি, তাতে যে অর্ডারটা এসেছিল সেখানে স্পেসিফিক বলা হয়েছিল 31শে মের মধ্যে হলফনামা দিয়ে সেটা কোর্টে জমা করতে হবে এবং সেখানে দেখাতে হবে যে নতুন যে ফ্রেশ প্রসেসটা করবে সেই প্রসেসের যে নোটিফিকেশান সেটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই পিঠ বাঁচাতে উনি তড়িঘড়ি একটি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন যে হ্যাঁ, আমরা সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই অনুযায়ী কাজ করব। তাহলে উনি প্রথম থেকে কি বলছিলেন? তাহলে উনি প্রথম যখন যে নির্দেশগুলো দিয়েছিল সেগুলো যদি পালন করতো, আজকে যারা এই রাস্তায় বসে আছে তাদেরকে তো আর বসে থাকতে হতো না। তারা তো আর এই তাদের অযোগ্যদের বাঁচাতে গিয়ে এরা তো আর বলি হতো না। যাই হোক, উনি বরাবরই চেষ্টা করেছেন এদেরকে গুলিয়ে দিয়ে অযোগ্য যারা তাদেরকে বাঁচাতে। এইবার এক্ষেত্রেও উনি বলছেন যে আমরা রিভিউ পিটিশন করেছি, এটা একমাত্র হচ্ছে মন ভোলানো কথা। এবং যে 17 তারিখে যে নির্দেশটি দিয়েছিল সুপ্রিম কোর্ট সেখানে স্পেসিফিক বলেছিল এবং সেখানে গিয়ে কিন্তু রাজ্য, পর্ষদ এবং কমিশন তিনটে যে দপ্তর রয়েছে, তিনটে যারা অ্যাডভোকেট অ্যাপিয়ার করেছিল তারা কিন্তু মেনে নিয়েছিল যে হ্যাঁ, তারা নতুন প্রসেস করবে এবং এই ডেটের মধ্যে করবে এবং একদিন টাইম বাউন্ড প্রসেসে কিন্তু তারা রাজি হয়েছিল। যেখানে তারা কনসেন্ট দিল সেখানে জাজমেন্টের আবার নতুন করে রিভিউর স্কোপ খুব সীমিত, বলা যায় নেই। সেক্ষেত্রে রিভিউর কথা উনি সামনে রেখেছেন মন ভোলানোর জন্য, যে নতুন যারা যারা এই আন্দোলন করছে তাদেরকে ভুলিয়ে রাখার জন্য।
বলছি, অযোগ্যদের প্রতি মমতা ব্যানার্জির এত দুর্বলতা কেন বলুন তো? অযোগ্যদের তো কাস্টডিতে নিয়ে ইন্টারোগেশন করার কথা, তাদেরকে শাস্তি দেওয়ার কথা, সুদ সমেত টাকা ফেরতের কথা, মানে কোথায় বাধা?
বাধা তো উনি মানে সেটা ধরুন সাধারণ মানুষও বুঝতে পারছে, যদি তাদের ইন্টারোগেশন করে যদি, তাহলে তো তার সব কিছু ফাঁস হয়ে যাবে। তার যে নেতা মন্ত্রীরা নিয়েছে, যে দালালগুলো বাজারে ছেড়ে দিয়েছে, সেই দালালগুলোর নাম তো প্রকাশ হয়ে যাবে। এবং দালালগুলোর নাম যখন প্রকাশ হবে তখন তো আস্তে আস্তে বুঝতে পারছেন, যখন দালাল থেকে তার ওপরের স্তর ওপর স্তর করতে করতে সে তো তার কাছেই পৌঁছবে। সে তো সেটা ভালো করে জানে যে যদি আমি সেই কাজটা করি আমার তো সব থেকে বড় বিপদ। সেই জন্য উনি এই অযোগ্যদের বারবার, সে ধরুন সুপ্রিম কোর্টের নির্দেশ উনি বলেছেন মানবেন, সুপ্রিম কোর্ট কি বলে দিয়েছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের অন্য দপ্তরে ব্যবস্থা করে দিতে? কখনোই বলে দেয়নি। উনি কিভাবে, উনি একজন একটা রাজ্যের সর্বোচ্চ স্থানে বসে, সর্বোচ্চ জায়গায় বসে উনি কিভাবে এইসব কথাগুলো বলতে পারেন? উনি কোনো আইনের ধার ধারে না। উনি জানে যদি আমি এদের প্রতি এই দুর্বলতাটা না দেখাই, যারা অযোগ্য রয়েছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের প্রতি যদি দুর্বলতাটা না দেখাই তাহলে আমার বিপদ আছে। সেই জন্য উনি বারবার এই এক কাণ্ড করে চলেছেন।
আমি বলছি দিদি, মায়া মমতা অযোগ্যদের প্রতি এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, তাদেরকে ঝাড়ুদারের চাকরি, তাদেরকে ঘন্টা বাজানোর চাকরি, এমনকি পারলে নিজের বাড়িতে রেখে দেন মমতা বন্দ্যোপাধ্যায়?
ওই তো বললাম তো, এর পেছনে একটাই কারণ, উনি জানেন যে ওনার সরকারটাই আর থাকবে না। কারণ ওনার সরকারে যারা ধরুন নেতা মন্ত্রী হয়েছেন বা ধরুন যারা সরকারের শাসন ক্ষমতায় বসে রয়েছে, তারা তো সবের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা চোর। তাহলে চোর যদি ধরা পড়ে যায় তারা তো জেলে যাবে, তাহলে সরকারটা চালাবে কে? সেই জন্য উনি ভালো করে জানেন সরকারটা যদি বজায় রাখতে হয় তাহলে ওনার ওই যারা অযোগ্য আছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের প্রতি এই সহানুভূতি, তাদের প্রতি এই মায়া মমতা দেখাতে হবে। এটা বাধ্য উনি দেখাতে।
মুখ্যমন্ত্রী বলছেন যে যারা 7 বছর ধরে চাকরিটা করেছে সেই অভিজ্ঞতার ভিত্তিতে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে, মানে নাম্বার বাড়িয়ে দেওয়া হবে। এটা কোন আইনে আছে একটু বলবেন? আপনি তো ডিএ মামলায় জয় পেয়েছেন, এত বড় আইনজীবী।
দেখুন, এইটা কোনো আইনে নেই। এবং সব থেকে বড় কথা যে উনি যদি এই প্রস্তাব দিতেন সেটা সুপ্রিম কোর্টের কাছে কেন দিলেন না? সুপ্রিম কোর্টকে তো গিয়ে বলতে পারতেন, সুপ্রিম কোর্টে তো নির্দেশে লিখে দিতে পারতো। উনি ভালো করে জানেন এইরকমভাবে দেওয়া যায় না এবং উনি এটা ইচ্ছাকৃত করছে। এই যে এইসব কথাগুলো একদম ভাববেন না যে উনি অবুঝভাবে বলছেন বা উনি না বুঝে বলছেন, একদম নয়। উনি ইচ্ছা করে বুঝে শুনে একদম ঠান্ডা মাথায় বলছেন এসব কথা, যাতে উনি ভালো করে জানেন এইগুলো যদি উনি ঘোষণা করেন তাহলে যারা ডিপ্রাইভ ক্যান্ডিডেট আছে তারা আবার ডিপ্রাইভ হবে এবং তারা বাধ্য হবে মামলা করতে এবং আইনের জালে আবার সেই জটিলতা তৈরি করে যাতে আবার সেটাকে ডিলে একটা প্রসেস করে ওনার যাতে এই অযোগ্যদের ওই চাকরিস্থলে যেখানে কাজ করছিল সেই জায়গাগুলোতে যাতে রেখে দেওয়া যায়। একদম উনি সেই জন্য ইচ্ছা করে এসব কথাগুলো বলছে এবং উনি এটা জানেন যে যদি এটা উনি না করেন তাহলে ওনার যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ ওনাকে ইমিডিয়েটলি ফলো করতে হবে। উনি এটা একটা আইনি জটিলতা তৈরি করে উনি চাইছে এই বিষয়টাকে আরও ডিলে করাতে।
ওবিসি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। এই অজুহাতে এতদিন ধরে তিনি কোনো রিক্রুটমেন্ট করছিলেন না, বলছিলেন যে ওবিসি মামলার জন্য নিয়োগ প্রক্রিয়া আটকে আছে, উচ্চ মাধ্যমিকে যারা পাস আউট হয়েছে তারা কলেজগুলিতে বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তি হতে পারছেন না। গতকালকে তো তিনি পরীক্ষার কথা ঘোষণা করলেন, নিয়োগের কথা ঘোষণা করলেন, সমস্যা মিটে গেল? মানে ওবিসি সমস্যা মিটে গেছে?
দেখুন, ওবিসি মামলা যখন লাস্ট হিয়ারিংয়ে আসে, রাজ্যের তরফ থেকেই কিন্তু টাইম চাওয়া হয়েছিল 3 মাসের জন্য। সেই মামলার হিয়ারিং আবার নেক্সট জুলাই মাসে হতেও পারে, নাও হতে পারে। জুলাই মাসে ডেট হওয়ার সম্ভাবনা একটা আছে যে জুলাই মাসে একটা হিয়ারিং হতে পারে। তার আগেই উনি এতদিন বিভিন্ন মামলায় এসে ওনার দপ্তরের লোকেরা এসে বলেছে যেহেতু ওবিসি মামলা পেন্ডিং তাই আমরা নিয়োগ করতে পারছি না। এটা একদম সর্বৈব যে মিথ্যে কথা সেটা উনি প্রমাণ করে দিলেন। ওবিসি মামলা কখনো কোনো ক্ষেত্রে বাধা হতে পারে না যে তা নিয়ে কোনো নিয়োগ প্রক্রিয়া। ওবিসি যদি 10 বছর ধরে চলে, যে কোনো মামলা হতে নিষ্পত্তি হতে সময় লাগে, যদি মামলা 5 বছর ধরে চলে তাহলে কি 5 বছর ধরে কোনো নিয়োগ হবে না? এটা কি সম্ভব? উনি সর্বৈব মিথ্যে কথা যে বলছিলেন এতদিন, সেটা প্রমাণ হয়ে গেল কালকে ওনার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে।
একদম শেষ প্রশ্ন দিদি, একটু আইনের বাইরে গিয়ে, রাজ্যের প্রধান, প্রশাসনিক প্রধান যদি একের পর এক এইভাবে বেআইনি কাজকর্ম করে, রাজ্যের হাল বা ভবিষ্যৎ কি হবে বলুন তো?
দেখুন, রাজ্যের ভবিষ্যৎ আপনি যদি এই বিগত কয়েক বছর দেখেন, আপনি দেখবেন রাজ্যের ভবিষ্যৎ খুবই অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের যে ব্রেন ড্রেন বলে একটা কথা আছে, দেখবেন রাজ্য থেকে বহু যারা ধরুন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে তারা হয়তো বেকার স্থানে বসে রয়েছেন। এর আগে অনেক খবর হয়েছে যে হাই কোয়ালিফাইড ক্যান্ডিডেটরা সব ডোমের জন্য অ্যাপ্লিকেশন করেছে, মানে কোন স্তরে এসে পৌঁছেছে বুঝতে পেরেছেন? এছাড়া ধরুন দেখা যাচ্ছে আমাদের আউটসোর্সিং হয়েছে, যে ধরুন মেধাবী ছাত্ররা তারা আর পশ্চিমবঙ্গে থাকছে না, কারণ এখানে কাজ নেই, এখানে শিল্প নেই, এখানে কি কাজ করবে তারা? তারা তো আর টাকা দিয়ে এইরকম পার্টির পেছনে ঘুরতে পারবে না। তারা পড়াশোনা করেছে, তাদের একটা আত্মমর্যাদা, নিজেদের যে আত্মসম্মান আছে সেগুলো তারা বাইরে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের লোকেরা যে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে বিভিন্ন কাজের জন্য, যারা ধরুন আরও ভালো ইয়ে তারা বাইরের দেশে চলে যাচ্ছে। তাহলে আখেরে কিন্তু ক্ষতি হচ্ছে আমাদের। আমাদের রাজ্য থেকে পড়াশোনা করে আমাদের রাজ্যের সোর্স ইউজ করে তারা কিন্তু মেধাবী হলো, কিন্তু সেই মেধাকে আমরা কিন্তু আমাদের রাজ্যের উন্নতির জন্য কিন্তু আমরা কাজে লাগাতে পারলাম না, সেটা কিন্তু আমাদেরই ব্যর্থতা।
অসংখ্য ধন্যবাদ দিদি।